প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা x plus one by x সমান 3 হলে x square plus one by x স্কোয়ারের মান কত সেটা আমরা নির্ণয় করব। চলো আমরা শর্টকাট টেকনিকে এটি সমাধান করে আসি। তাহলে দেখো আমার এখানে কত x plus one by x সমান 3 এবং x square plus one by x square কত। তাহলে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সটাকে কী ধরে নেবো, এন ধরে নিলাম, এবং এখানে কি আছে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস 2 দিয়ে দিলাম। তাহলে এখানে দেখো আমার এন স্কোয়ার মানে কত, x plus one by x সমান 3, তাহলে আমরা 3 বসাই দিলাম এবং তারপরে কি আছে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস হচ্ছে 2। তাহলে এখানে আমরা লিখতে পারি 3 তিরিকে 9 মাইনাস কত 2, তাহলে এখানে থাকতেছে আমার কত 7 অ্যান্সার। তাহলে দেখো কিভাবে এন স্কোয়ার মাইনাস 2 হলো, তাহলে আমরা লিখতে পারি কত x square plus one by x square. তাহলে এখানে আমরা লিখতে পারি x plus one by x তারপর whole square minus 2 x one by x. তাহলে দেখো এই এক্স আর এক্স কাটা যা থাকতেছে কত, আমরা যদি এইটাকে সম্পূর্ণটাকে এন ধরে নিই এবং তারপর স্কোয়ার আছে মাইনাস কত 2, এই সূত্র থেকে আমরা এই অ্যান্সারটি সমাধান করে ফেললাম। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।